হ্যালো ভিউয়ার্স, তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা টেডি কবুতর, টেডি কবুতরের বাচ্চা। তো এই কবুতরটা আমি আপনাদের দেখাবো। তো আপনারা কবুতরটা দেখুন। কবুতরটা একটি ভালো ব্লাড লাইনের কবুতর। আমার বাড়ি একটা আশা কবুতর এবং একটা রয়্যাল টেডি দিয়ে করা এই বাচ্চাটা। তো ভিউয়ার্স, হয়তো আশা কবুতরটার আগে যে কবুতরের সঙ্গে জোড়া ছিল, আশাটি মাদি কবুতর, তো আগে যে কবুতরটির সাথে জোড়া ছিল হয়তো সেই কবুতরেরই বাচ্চা এটা। তো এই যে কবুতরের চোখ দেখুন ভিউয়ার্স, কবুতরের চোখটা, এবং এই যে দেখুন কবুতরের পর কাটা আছে, তিনটা পর কাটা। এই যে ভিউয়ার্স, তাও ভালো বোঝাই যাচ্ছে, তিনটা পর কাটা আছে। এই যে কবুতরের পর, এবং এই যে আরেকটি পর, এই যে আরেকটি পর দেখুন। এই যে তো কাটা থাকার পরেও কিন্তু বোঝা যাচ্ছে যে এই যে কবুতরের দমটা, কবুতরের দম, এই যে একদমের কবুতর, বন্ধ লেজের কবুতর। দমটা নৌকার মতন বাঁকানো আছে, কিন্তু একদম একটা লেজেরই কবুতর, কবুতরের দমটা কখনো ছড়াচ্ছে না। এবং এই যে পায়ের নখ, নখগুলো সম্পূর্ণ কালো আছে, পায়ে ট্যাগ আছে, আমার ট্যাগ এগুলা। আর গলায় দেখুন ঠোঁটটা বড়। তো একটি ভালো কবুতরের যে সকল বৈশিষ্ট্য, এটা এই বাচ্চাটার মধ্যে কিছুটা আছে। এখন দেখা যাক পরবর্তীতে বাচ্চাটা ওড়ানোর পরে দেখব বাচ্চাটা কেমন হয়, কতটুকুন কি ওড়ে, কেমন ব্লাড লাইনের। আসলে এটি হচ্ছে একটি কবুতর আমার বাড়ি আসা মাদি কবুতর। মাদি কবুতরের আসার পরে আমার বাড়ির একটা রয়্যাল টেডির সাথে জোড়া দিই। জোড়া দেওয়ার 4 থেকে 5 দিন পরে, জোড়া দেওয়ার প্রায় এক সপ্তাহ পরেই বললে চলে, এক সপ্তাহ পরে ডিম দেয়। তো এটা হয়তো আগে যে কবুতরের সঙ্গে জোড়া দিয়েছিল, জোড়া ছিল, ওই কবুতরের মিটিং করা তার বা ওই কবুতরের সংমিশ্রণের বাচ্চাটা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো পিয়াল টেডি লফটের পক্ষ থেকে।